নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামত শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য 1 গ্রাম 94 টাকা, 10 গ্রাম 940 টাকা, 100 গ্রাম 9400 টাকা, 1 কেজি 94,000 টাকা। কয়েক সপ্তাহ আগে রূপার মূল্য 1,05,000 টাকায় পৌঁছে গিয়েছিল। এবার জানি আজকের 18 ক্যারেট সোনার রেট। 1 গ্রাম 6,799 টাকা, 10 গ্রাম 67,990 টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে ভারতে আজ সোনার দাম স্থির রয়েছে, তবে বিশ্ববাজারে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। মার্কিন ডলারের দাম বেড়ে যাওয়ায় সোনা অন্যান্য দেশের জন্য বেশি দামি হয়ে গেছে, যার কারণে এর চাহিদা কিছুটা কমছে। একই সঙ্গে আমেরিকায় বন্ডে সুদের হার বাড়ছে, ফলে বিনিয়োগকারীরা এখন সোনার বদলে সেখানে টাকা লাগাচ্ছেন। ভারতেও এর প্রভাব দেখা যাচ্ছে। আমেরিকার বাণিজ্য নীতিতে পরিবর্তনের কারণে আগে বিশ্বজুড়ে উদ্বেগ ছিল, কিন্তু এখন বাজার কিছুটা স্থিতিশীল হয়েছে, যার ফলে সোনার দামের ওপর চাপ পড়ছে। তবে বিশ্বের অনেক কেন্দ্রীয় ব্যাংক এখনও সোনা কিনছে, আর ভারতের রিজার্ভ ব্যাংকও নিজের ভাণ্ডারে সোনা যোগ করছে। ভারতে বিয়ে ও উৎসবের সময় সোনার চাহিদা বেড়ে যায়, তবে আমদানির উপর শুল্ক বেশি হওয়া এবং টাকার মান কমে যাওয়ায় দেশের বাজারে দাম প্রভাবিত হতে পারে। বিশেষজ্ঞদের মতে, যদি বিশ্বে মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক অনিশ্চয়তা বাড়ে, তাহলে সোনা আবারও নিরাপদ বিনিয়োগের বিকল্প হয়ে উঠবে। এবার জানি 22 ক্যারেট সোনার দাম। 1 গ্রাম 8,310 টাকা, 8 গ্রাম 66,480 টাকা, 10 গ্রাম 83,100 টাকা, 100 গ্রাম 8,31,000 টাকা। এবার কথা বলি 24 ক্যারেট বিশুদ্ধ সোনার মূল্যের ব্যাপারে। 1 গ্রাম 9,066 টাকা, 8 গ্রাম 72,528 টাকা, 10 গ্রাম 90,660 টাকা, 100 গ্রাম 9,06,600 টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম 96,895 টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন, তখন আপনাকে এই দামে 3% জিএসটি এবং 5% মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। ধন্যবাদ।